আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি সুমনা সুমা। একুশের চেতনাকে ধারণ করে দেশে আজ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে, প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর উপদেষ্টাদের দপ্তর বন্টন। তারেক রহমানকে ফোন করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর শুভেচ্ছা। রমজানে সিএনজি স্টেশন বন্ধের সময় বাড়ল। দিল্লিতে ভারতীয়দের ভিসা দেওয়া শুরু করল বাংলাদেশ। আসিফ নজরুল একজন শিক্ষক হয়ে এভাবে মিথ্যা বলবে ভাবিনি, সালাউদ্দিন। শেয়ার বাজার ও অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন ঘটবে, অর্থমন্ত্রী। ঘুমের ট্যাবলেট খেয়ে আত্মহত্যার চেষ্টা মেঘমল্লার বসুর। সড়কে চাঁদাবাজির কোনো সুযোগ নেই, পানি সম্পদ মন্ত্রী। এগারো দলীয় নেতাদের নিয়ে শহীদ মিনারে শ্রদ্ধা জানাবেন জামাত আমির। যথাসময়ে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু হবে, ত্রাণমন্ত্রী। গৃহায়ন ও গণপূর্ত খাতে কোনো দুর্নীতি হবে না, গণপূর্ত মন্ত্রী। যুক্তরাষ্ট্রের হুমকির মুখে ইরান রাশিয়ার যৌথ নৌমহড়া। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী তারেক রহমান বলেছেন, একুশের চেতনাকে ধারণ করে দেশে আজ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। গণতান্ত্রিক মূল্যবোধ, জনগণের অধিকার ও সমতা প্রতিষ্ঠাই ছিল একুশের মূল চেতনা। এ চেতনাকে ধারণ করে দীর্ঘ লড়াই সংগ্রাম পার হয়ে দেশে আজ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। গণতন্ত্রের এই অগ্রযাত্রাকে সুসংহত করতে বর্তমান সরকার প্রতিশ্রুতিবদ্ধ। মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই হাজার ছাব্বিশ উপলক্ষে দেওয়া এক বাণীতে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বাণীতে মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের মাতৃভাষা বাংলা সহ বিশ্বের সকল ভাষাভাষী মানুষ ও জাতিগোষ্ঠীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বলেন, মহান শহীদ দিবসের এই দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সকল শহীদকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা প্রতিষ্ঠা করেছি মাতৃভাষা বাংলার মর্যাদা। তারেক রহমান বলেন, আমরা ভাষা শহীদ এবং একাত্তর সালে স্বাধীনতা অর্জন ও দুই হাজার চব্বিশের স্বাধীনতা রক্ষার যুদ্ধসহ এ যাবৎকালে দেশে গণতান্ত্রিক আন্দোলনের সকল শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি স্বনির্ভর, নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে চাই। প্রধানমন্ত্রী তারেক রহমানের নতুন সরকারের মন্ত্রী ও প্রতিমন্ত্রী পদমর্যাদায় নিয়োগ পাওয়া উপদেষ্টাদের মধ্যে আটজনের দপ্তর বন্টন করা হয়েছে। শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই দায়িত্ব অর্পণ করা হয়। মঙ্গলবার দশজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছিল। প্রজ্ঞাপনের মাধ্যমে তাদের মধ্যে আটজনের দপ্তর বন্টন করা হলো।
প্রজ্ঞাপন অনুযায়ী মন্ত্রী পদমর্যাদার তিনজন উপদেষ্টাকে রাজনৈতিক উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তারা হলেন মির্জা আব্বাসউদ্দিন আহমেদ, নজরুল ইসলাম খান ও রুহুল কবির রিজভী আহমেদ। মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহকে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং রাশেদ আল মাহমুদ তিতুমিরকে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব প্রদান করা হয়েছে। প্রতিমন্ত্রী পদমর্যাদার উপদেষ্টাদের মধ্যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামসুল ইসলামকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। অপরদিকে মাহদি আমিনকে একযোগে চারটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। রেহান আসিফ আসাদকে ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ও বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব প্রদান করা হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমানকে টেলিফোন করে শুভেচ্ছা জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম। শুক্রবার তিনটায় বাংলাদেশ সরকারের নবনির্বাচিত প্রধানমন্ত্রীকে ফোন করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। টেলিফোনে আলাপকালে বাংলাদেশের সঙ্গে বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয়ে একসাথে কাজ করবে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী। এ সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিমকে ধন্যবাদ জানান এবং দেশের উন্নয়ন ও সমৃদ্ধির জন্য একসাথে এগিয়ে যাওয়ার বিষয়ে প্রত্যয় ব্যক্ত করেন। পবিত্র রমজান মাসে ইফতারের সময় বিদ্যুৎ খাতে নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ নিশ্চিত করতে সিএনজি স্টেশন বন্ধ রাখার সময়সূচি পুনর্নির্ধারণ করেছে সরকার। ফলে আগামী চোদ্দই মার্চ পর্যন্ত সিএনজি স্টেশনসমূহ বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত মোট ছয় ঘন্টা থাকবে। এর আগে সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত বন্ধ থাকত স্টেশনগুলো। শুক্রবার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ নাজমুল হক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এর নির্দেশনা দেওয়া হয়। প্রায় দুই মাস বন্ধ থাকার পর দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে ভারতীয় নাগরিকদের জন্য ভিসা কার্যক্রম পুনরায় চালু করা হয়েছে। শুক্রবার থেকে এই সেবা চালু হয়, যা দুই প্রতিবেশী দেশের কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ হাই কমিশন সূত্রে জানা গেছে, শুক্রবার সকাল থেকে ভারতীয় নাগরিকদের সব ধরনের ভিসা দেওয়া শুরু হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এই তথ্য নিশ্চিত করেছে। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা হচ্ছে না বাংলাদেশের। বিশ্বকাপ শুরুর আগে সদ্য সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, বাংলাদেশ দলের বিশ্বকাপ না খেলা সরকারের সিদ্ধান্ত। পরে বক্তব্য পাল্টে আসিফ নজরুল ফের জানান, এটি সরকারের নয়, বরং বিসিবি এবং ক্রিকেটারদের সিদ্ধান্ত ছিল। এবার সেই সিদ্ধান্ত নিয়ে বোমা ফাটিয়েছেন বিসিবি সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তার মতে, বিশ্বকাপ ইস্যুতে আসিফ নজরুল মিথ্যা বলেছেন। শুক্রবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে একথা বলেন তিনি। সালাউদ্দিন বলেন, উনি খাড়ার উপর এরকম মিথ্যা কথা বলবে আমি আসলে ভাবতেও পারছি না। অর্থ ও পরিকল্পনা মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আগামীতে দেশের শেয়ার বাজার ও অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন ঘটবে। শুক্রবার সকালে চট্টগ্রামে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান।
ভবিষ্যতে পৃষ্ঠপোষকতা রাজনীতি আর চলবে না বলে মন্তব্য করে মন্ত্রী বলেন, পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারের সরকারের নানা পরিকল্পনা রয়েছে। দেশে আর পৃষ্ঠপোষকতা রাজনীতি চলবে না। আগামী বাজেটে কোনো গতানুগতিক বাজেট হবে না। অর্থনৈতিকভাবে উত্তোলনের পথে হাঁটবে দেশ। দেশের শেয়ার বাজার ও অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন ঘটবে। নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে জানিয়ে তিনি বলেন, এখন সময় এসেছে চট্টগ্রামকে প্রকৃত অর্থে বাণিজ্যিক রাজধানী করার। বিনিয়োগের মাধ্যমেই চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করা হবে। আত্মহত্যার চেষ্টা করে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসু। শুক্রবার দুপুরে আশঙ্কাজনক অবস্থায় তাকে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। গণমাধ্যমকে এ তথ্যের সত্যতা নিশ্চিত করেন বিপ্লবী ছাত্র মৈত্রীর সাধারণ সম্পাদক জাবির আহমেদ জুবেল। তিনি জানান, মেঘমল্লার বসু আত্মহননের চেষ্টা করেছেন। তাকে শুক্রবার দুপুরে হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসাধীন মেঘমল্লার বসুর অবস্থা স্থিতিশীল বলে জানান তিনি। তবে কেন মেঘমল্লার বসু এই কাজ করেছেন এ বিষয়ে বিস্তারিত কিছু জানাতে পারেননি জুবেল। জানা গেছে, ঘুমের বিশটি ট্যাবলেট একসঙ্গে খেয়ে নেন মেঘমল্লার বসু। পরে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সড়কে চাঁদাবাজি নিয়ে সারা দেশে নানা আলোচনা চললেও লক্ষ্মীপুরে এ ধরনের কোনো সুযোগ নেই বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন পানি সম্পদ মন্ত্রী শহীদুদ্দিন চৌধুরী এনি এমপি। শুক্রবার বেলা এগারোটার দিকে লক্ষ্মীপুর সার্কিট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, সারা দেশে সড়কে চাঁদাবাজির কোনো সুযোগ নেই, আর লক্ষ্মীপুরে তো নয়ই। আইন শৃঙ্খলা রক্ষায় সরকার সতর্ক রয়েছে বলেও তিনি উল্লেখ করেন। তিন দিনের সফরে এনি চৌধুরী বৃহস্পতিবার রাতে নিজ জেলা লক্ষ্মীপুরে পৌঁছান। শুক্রবার সকালের সার্কিট হাউজে জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় সভা করেন। এর আগে তাকে গার্ড অব অনার দেওয়া হয়। জলাবদ্ধতা নিরসনের প্রসঙ্গে মন্ত্রী বলেন, লক্ষ্মীপুরের দীর্ঘদিনের সমস্যার সমাধানে বৃহত্তর নোয়াখালীর মধ্যে একটি নতুন প্রকল্প নেওয়ার চিন্তা রয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস উপলক্ষে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে যাবেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান। জামাত নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী ঐক্য থেকে নবনির্বাচিত সংসদ সদস্যরাও এ সময় তার সঙ্গে যাবেন। শুক্রবার বিকেলে বাংলাদেশ জামাতে ইসলামীর ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, আগামীকাল একুশে ফেব্রুয়ারি রাত বারোটা এক মিনিটে আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবসে জাতীয় সংসদের মাননীয় বিরোধী দলীয় নেতা ডাক্তার শফিকুর রহমান রাষ্ট্রীয় আচার অনুষ্ঠানের অংশ হিসেবে কেন্দ্রীয় শহীদ মিনারে যাবেন। যথাসময়ে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু হবে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী আসাদুল হাবিব দুলু। একই সঙ্গে আসন্ন পবিত্র ঈদ উল ফিতরের আগেই অগ্রাধিকার ভিত্তিতে ফ্যামিলি কার্ড কর্মসূচি চালু করার কথাও জানান তিনি।
শুক্রবার বিকেলে লালমনিরহাটে নির্বাচনের পর নিজ নির্বাচনী এলাকায় প্রথম সফরে এসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মন্ত্রী। এ সময় ত্রাণমন্ত্রী আরও বলেন, প্রাথমিকভাবে দেশের আটটি উপজেলায় পাইলট প্রকল্প হিসেবে ফ্যামিলি কার্ড কর্মসূচি চালু করা হবে। তিস্তা মহাপরিকল্পনা প্রসঙ্গে মন্ত্রী বলেন, যথাসময়ে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু হবে। প্রধানমন্ত্রী এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রীদের নির্দেশনা দিয়েছেন। একটু অপেক্ষা করতে হবে। আমরা থেমে থাকব না, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করেই ছাড়ব। গৃহায়ন ও গণপূর্ত খাতে কোনো দুর্নীতি ও অপব্যয় হবে না বলে জানিয়েছেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রী জাকারিয়া তাহের সুমন। শুক্রবার দুপুরে কুমিল্লার বরুড়া উপজেলা বিএনপি কার্যালয়ে দলীয় নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বিগত সরকারের প্রধান ও কর্মকর্তারা এই মন্ত্রণালয়ের মাধ্যমে প্লট বরাদ্দে প্রশ্নবিদ্ধ হয়েছেন উল্লেখ করে জাকারিয়া তাহের বলেন, আমাদের অনেক কাজ কমিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী, তাকে ধন্যবাদ। তিনি যেদিনই লিডার অব the house নির্বাচিত হয়েছেন সেদিনই ঘোষণা করেছেন, আমরা কোনো সরকারি প্লট বা শুল্কমুক্ত গাড়ি নেব না। তিনি আরও বলেন, আমার মাত্র দুদিন হয়েছে সরকারে বসেছি, মূল্যায়ন হবে কোন কোন প্রজেক্টগুলো বেশি দরকারি এবং কোনগুলো দরকারি নয়। ইরান ও রাশিয়ার নৌবাহিনী সামুদ্রিক নিরাপত্তা জোরদার করা এবং দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির উদ্দেশ্যে যৌথ নৌমহড়া চালিয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম আইআরএনএ জানিয়েছে, ওমান উপসাগর ও ভারত মহাসাগরে এই মহড়া অনুষ্ঠিত হয়। আইআরএনএর এর তথ্য অনুযায়ী বৃহস্পতিবার রাশিয়ান নৌবাহিনীর হেলিকপ্টার ক্যারিয়ারকে বিদায় জানানোর মাধ্যমে এই মহড়া শেষ হয়েছে। নৌমহড়াটি পরিচালিত হয়েছে সামুদ্রিক কূটনীতির উন্নয়ন, সামরিক মিথস্ক্রিয়া সম্প্রসারণ এবং আভিযানিক অভিজ্ঞতা বিনিময়ের অংশ হিসেবে। উভয় পক্ষের কর্মকর্তারা সামুদ্রিক নিরাপত্তা ও আভিযানিক অভিজ্ঞতা বিনিময়ে যৌথ সহযোগিতা অব্যাহত রাখার গুরুত্ব জানিয়েছেন। এ মহড়া এমন সময় অনুষ্ঠিত হলো যখন যুক্তরাষ্ট্র আরব সাগরে তাদের ক্ষেপণাস্ত্রবাহী নৌবহরের উপস্থিতি বাড়িয়েছে এবং ইরানে হামলার হুমকিও দিয়েছে। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।